সমুদ্র আসলে কার না ভালো লাগে, বিশেষ করে আমার মামাতো ভাইয়ের বেশি ভালো লাগে। সমুদ্রের ঢেউ কিন্তু অসাধারণ। আমার মামাতো ভাই সে কিন্তু খুবই এনজয় করতেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কোথায় চলে আসছি? সমুদ্র পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই অনেক দুষ্টামি করতেছে সমুদ্রের পানিতে। রাফনান কি করতেছ?
আমি আমি
হ্যাঁ,
আমি আছে মাছ আছে, কাঁকড়া আছে,
মাছ আছে, কাঁকড়া আছে। ও আচ্ছা আচ্ছা, কি আসবে?
আমি আছে, আছে শিয়া পাঁচবো
হ্যাঁ হ্যাঁ, চিয়াত আসবে। তোমার থেকে ভালো লাগতেছে?
দাদা উদি দাদু আমি কি করবো দাদা দেখো
হুম হুম। আপনারা যদি ওর কথা শুনবেন না, কারণ এখানে পানির ঢেউয়ের যে সাউন্ড, সেই সাউন্ডে ওর কথা আসলে আপনারা শুনবেন না। তো ছোট ভাইকে নিয়ে আসলাম। এই যে আপনার এদিকে তাকাও তো, ভাইয়ের দিকে দেখি, ভাইয়ের দিকে তাকাও তো, এদিকে এদিকে ভাইয়ের দিকে দেখি। যদি অন্ধকার আসতেছে, অন্ধকার লাগতেছে, এদিকে ক্লিয়ার আসতেছে না। একটু আগে সূর্য সূর্য কিন্তু দেখা গেছে, সূর্যি মামা ওই যে একটু একটু দেখা যাচ্ছে কিন্তু, সূর্যি মামা দেখতে পাচ্ছেন, একটু একটু দেখা যাচ্ছে কিন্তু সূর্যি মামাকে, ডুবে গেছে কিন্তু। একটু আগে লাল ছিল, আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। আসলে আমি ভিডিও করার উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল না, তো আসছি আমার মামাতো ভাইকে নিয়ে, তো আমার মামারাও আসছে, তো সবাই মিলে একটু সমুদ্র পাড় আসলাম ঘোরার জন্য। তো ভাবলাম এত সুন্দর একটা পরিবেশ কেন আপনাদেরকে দেখাবো না, চারপাশে অনেক সুন্দর কিন্তু পরিবেশ। এই যে দেখেন আমার মামাতো ভাই সে একা একা এখানে পানিতে দুষ্টামি করতেছে। দেখেন রাফনান কেমন আছো? ভালো আছো? পরে যাবা দেখি, এখানে পাথর পাথর আছে, পরে যাবা দেখিও আস্তে আস্তে। ও কিন্তু পানি অনেক ভালোবাসে। আমার ভয়েসকে আসলে আপনারা ক্লিয়ার পাচ্ছেন কি পাচ্ছেন না সেটাও এক্স্যাক্টলি জানি না। দেখেন আশেপাশে কি ঢেউ, চারপাশে অনেক ঢেউ। যদিও এখন অন্ধকার হয়ে যাবে বিকালের একেবারে শেষ বেলা। অনেক সুন্দর কিন্তু পরিবেশটা। দেখেন পানির ঢেউ কিন্তু জোস লাগতেছে। জি জি ভাইয়া, কি দেখাচ্ছ তুমি? এটা কি কি? হ্যাঁ কোনটা?
দুটা দুটো দাও তো
কই দুইটা জাহাজ দেখি, দুইটা জাহাজ দেখি আরেকবার দেখাও তো, দুইটা জাহাজ কোন দুইটা,
এখানে এখানে এখানে
কোনখানে? আ তোমার থেকে ভালো লাগ হুম তোমার থেকে ভালো লাগতেছে? লাগতেছে? পানিতে হাঁটতেছো তুমি? দেখি এখানে পাথর আছে তো, ব্যথা পাবে, পাথরে ব্যথা পাবে। আসবো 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 আসবো। হুম, সমুদ্র দেখো, এই যে পানি ঢেউ আসতেছে। কি দেখতেছো তুমি? পানি দেখতেছো? আমাদের জুতো কিন্তু ভিজে যাবে, আমাদের জুতো কিন্তু অনেক দূরে।
Rafnan কেমন লাগতেছে তোমার থেকে? ভালো লাগতেছে? হ্যাঁ, কিরকম করছো যে, এরকম করছো?
অনেক
হুম, তুমি এদিকে যাও, বুঝে যাবে, ওখানে যাও, ওখানে যাও, ভিজে যাবে, ওখানে যাও, ওখানে যাও। হুম, ভিজে যাবে। দেখেন মামা তো ভাই কত এনজয় করতেছে, কত ভালো লাগতেছে ওর। এটা পুরো একটা কক্সবাজার কক্সবাজার লাগতেছে না? কক্সবাজার কক্সবাজার ফিল আসতেছে কিন্তু। পরে যাবা দেখিও, অনেক সুন্দর কিন্তু জায়গাটা। ওইদিকে দেখেন আমার বোন কোথায় যাচ্ছে, পিছনে ও হাঁটতে হাঁটতে কোথায় চলে যাচ্ছে। ও নাকি পাথর টোকাচ্ছে, ওর নাকি পাথর পছন্দ, পাথর টোকাচ্ছে আর কি। আমি কিন্তু পানিতে ভিজে গেছি দেখেন, পুরা আমার প্যান্ট ট্যান্ট পানিতে ভিজে যাচ্ছে কিন্তু। পানির ঢেউ, যে পানির ঢেউ আসতেছে, পরে যাবার আপনার যে পানির ঢেউ আসতেছে। চলে আসো, চলে আসো, আসো, চলে আসো।
না
আর একটু দিবা? দেখেন ও কিন্তু পানি থেকে উঠতে চাচ্ছে না, মানে উপরে উঠতেই চাচ্ছে না, ডাইরেক্ট পানি পানিতেই থাকতে চাচ্ছে। আমি কিন্তু উঠে গেছি, দেখেন আমার প্যান্ট পুরো ভিজে গেছে, প্যান্ট ট্যান্ট যা ছিল সব ভিজে গেছে। এই যে প্যান্ট, প্যান্ট পুরোটাই ভিজে গেছে, এক পা নামছে এক পা উপরে ছিল, ভিজে পুরো শেষ। এই পাথরগুলো কালো দেখতেছেন যে, এগুলো হচ্ছে যে আপনার মানে জাহাজের থেকে যে তেল আছে ওই তেলের কারণে পাথরগুলো হয়তো কালো হয়ে গেছে আর কি। দেখেন অনেক সুন্দর কিন্তু, ভালো লাগতেছে আসলে মামাতো ভাইয়ের সাথে এনজয় করতেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার না করলে কেমন দেখা যায়, যার কারণে ছোট্ট একটি ব্লগ করা আর কি। যদি এদিকে অনেক কালো দেখতেছেন, অন্ধকার অন্ধকার হয়ে গেছে আসলে। সমুদ্র আসলে কার না ভালো লাগে, বিশেষ করে আমার মামাতো ভাইয়ের বেশি ভালো লাগে সমুদ্র। দেখেন ও পানির সাথে নিজে নিজে খেলা করতেছে আর কি। আর এই পাশে দেখেন পাথরের সাথে পানির সাথে কিভাবে কম্বিনেশনটা জোস লাগতেছে কিন্তু। আর ওইদিকে হচ্ছে ঝাউ গাছ আর কি। আপনার চলে আসো, চলে আসো, অনেক হয়েছে তো, আর না, চলো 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 আসো, চলো আসো।
না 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 না
পানিতে পানিতে ময়লা আছে, চলে আসো, অনেক এনজয় করছো, আসো। আর না ভাইয়া, ভাইয়া প্লিজ আসো, আসো আসো আসো, এদিকে আসো, আসো, আসতে বলছি না, আসো, আর কিন্তু আনবো না, আসো আসো।
না না না।
ভাই যাচ্ছি গা, ভাই যাচ্ছি গা, যাই গা, টাটা টাটা, আসো। সে উঠতে চাচ্ছে না পানিতে, পানির থেকে আর কি। চারিপাশ অন্ধকার হয়ে গেছে, কালো কালো একেবারে না।
তোমাকে নিয়ে যাবে না।
এদিকে জাহাজের সাউন্ড হচ্ছে, জাহাজের এই যে লোহা ভেঙে পড়ছে আর কি, সাউন্ড হচ্ছে এখানে। কি টুকাইছস তুই?
সুন্দর সুন্দর পাবে।
এগুলো সুন্দর সুন্দর পাথর, কোনো দরকার আছে এই পাথরগুলো? এগুলো কি কাজ আসবে তোর?
সুন্দর নেই।
কোনো কাজ আসবে? পাগল, কোনো কাজ আসবে?
আসবে আসবে।
দেখি তো সুন্দর আছে এমনি মোটামুটি দুই একটা, এটা না? হুম, দুই কালারের।
দুই কালার পাবে।
পানির সাউন্ডটা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন, আমার ভয়েসটাও আপনারা ক্লিয়ার পাচ্ছেন কিনা সেটাও এক্স্যাক্টলি বলতে পারতেছি না, কারণ এখানে যে বাতাস আর পানির সাউন্ড তো অসাধারণ, সমুদ্রের ঢেউ কিন্তু অসাধারণ। আমার মামাতো ভাই সে কিন্তু খুবই এনজয় করতেছে। যা তুই যা, ও জুতা পরে, জুতা খুলতেছে না, জুতা পরে আসছে, শু পরে আসছে যে খুলতেছে না। আমরা তো নর্মালি চাপ্পল পরে আসছে আর কি, স্যান্ডেল, যদিও আমার মামাতো ভাই সে শু পরে আসছে আর কি। ওকে জুতো খুলে বলছি যে আসো নামো, আসলে সে প্রথমে নামতেছে না ভয়ে, পরে বলতেছি যে আসো নামবা, তাড়াতাড়ি নেমে গেছে। আসো চলে আসো ভাইয়া, হয়েছে আমরা এখন বাসায় চলে যাবো, অন্ধকার হয়ে যাচ্ছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। আমার মামাতো ভাই উঠে গেছে। কি রে আপনার শামুক, শামুক টুকাচ্ছ?
আম্মু
আসো, আর নিও না, আর নিও না, আর নিও না, চলে আসো, চলে আসো, আর যাইও না, এখানে চলে আসো, ব্যথা হবে।
লাগবে না, নিও না।
আপনার চলে আসো, আসো আসো। কি শামুক পাইছো? কই শামুক পাইছে? এখানে পাথরের মধ্যে টুকাচ্ছে আর কি। আপনার ব্যথা পাবে, চলে আসো, চলো জায়গা,
আম্মু আমরা তো আমরা।
চলো চলো, অন্ধকার হয়ে যাচ্ছে, আর নিও না, নিও না, এগুলো নিও না। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। আশা করি আপনাদের সবার মোটামুটি ভালো লাগছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, আবার ফিরে আসতেছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।